সবসময় যখন স্বপ্নটা দেখবা, try to go for the highest reward. যে প্রথম জীবন ঘুমিয়ে কাটায়, তাই পরের জীবন কিন্তু জেগে কাটাতে হবে। নটরডেম পাশ করে জাস্ট বেরোলো, তার অস্ট্রেলিয়াতে এক জায়গায় অফার লেটার পেয়ে গেল। সারাদিন পড়ে পড়ে পড়ে, তারপরে পরীক্ষায় ভালো করে না, ভর্তি পরীক্ষায় ভালো করে না, কেন?
Hello my dear student, তোমাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের নো your teachers এপিসোডে। আজকে আমাদের সাথে আছে সবার প্রিয় ইংলিশের ম্যাজিশিয়ান Tashfikal Sami ভাইয়া। ভাইয়াকে welcome জানাচ্ছি আজকের এপিসোডে।
হ্যাঁ,
তোমরা সবাই শুধু আমাদের টিচারদেরকে পড়াতেই দেখো, বা টিচারদেরও নিজেদের অনেক মেমোরিজ থাকে অ্যাজ এ স্টুডেন্ট, কিংবা শিক্ষক জীবনের অনেক উত্থান পতনের ব্যাপার থাকে, নিজস্ব অনেক গল্প থাকে। সেসব গল্প হয়তো ক্লাসের অবসরে তোমাদের সাথে বলার সুযোগ হয় না। আজকের এপিসোডে আমরা ভাইয়ার অনেক না বলা গল্প শুনবো। সো ভাই, আপনাকে welcome করছি এবং আমরা আসলে জানতে চাই যে স্টুডেন্ট হিসাবে আপনার কিছু সুইট মেমোরিজ আর sour memories.
না, স্টুডেন্ট হিসেবে এটা তো একটা life long journey.
Yes, still going.
আমরা কিন্তু এখনো শিখছি, এখনো পড়াশোনা করছি।
Yes, yes.
তোমরা হয়তো মনে করো যে আরে ভাইয়ারা তো একদম টিচার হয়ে গেছে।
একদম আমরা ছোটবেলার গল্প শুনতে চাই, যে গল্পটাকে ওরা কানেক্ট করতে পারবে।
আচ্ছা, আমার মনে আছে যে যেহেতু আমার বড় দুই ভাই, তারা ছিলেন গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলে। সো ওই সময় সেটা ছিল দেশের সেরা রেজাল্টের ভিত্তিতে।
সেরা স্কুল, ইয়েস।
সো একটা প্রেশার কিন্তু ছিল যে ওখানে চান্স পেতে হবে।
ভাইদের মতো হতে হবে।
হ্যাঁ, এখন একটা ব্যাপার না, আমি সে একদম ছোটবেলায় গভর্নমেন্ট ল্যাবরেটরি ক্লাস ওয়ানে কিংবা ভার্সিটিতে আইবিএ দুখানে কানেক্ট করতে পারি, সেটা হলো যে আমাদেরকে না ডিরেকশন দেওয়া শুধু ক্লাসের বইটা পড়তে হবে, কিন্তু যারা ওই সময়টা সেরা স্কুলে চান্স পেলো কিংবা ওই সময় সেরা ভার্সিটিতে চান্স পেলো, তাদের সবার ক্ষেত্রেই দেখা যায় পাঠ্য বইয়ের বাইরেও তাদের কিন্তু পড়াশোনা অনেক বড় একটা জগৎ থাকে।
এক্স্যাক্টলি, ইয়েস। অনেক ফিকশনস, নন ফিকশনস বই।
ইয়াস, এবং এই যে একটা কমন ইন্টেলিজেন্সের ব্যাপার, how do you create it? ধরা যাক আমরা এই বয়সে এসে এখনো কিন্তু অনেকে কেউ বিদেশে যাওয়ার জন্য পড়ছে, কেউ বিসিএস এর জন্য পড়ছে।
এক্স্যাক্টলি,
সব ক্ষেত্রে দেখা যায় যে বেশি বই পড়ে এবং যে বেশি ইংরেজি বই পড়ে, ইংরেজি সিনেমা দেখে, তারা কিন্তু একটু এগিয়ে থাকে সবার থেকে।
এগিয়ে থাকে অবভিয়াসলি।
হুম।
এবং এটা কিন্তু ভাই একটা লং প্র্যাকটিসের ব্যাপার। হঠাৎ করে আমি ইংরেজিতে অনেক ভালো হয়ে যাবো, অনেকে বলে ভাই টিপস দেন এক মাসে কিভাবে ইংলিশে অনেক ভালো কথা বলতে পারা যায়। তো লং টাইমের হ্যাবিট, যেটা আসলে ইনহেরেন্টলি এত ভালোভাবে গ্রো করে, কেউ যদি ছোট থেকে গ্রো করে সেইটার যে আউটপুট আসলে কম সময়ে খুব টাফ হয়ে যায়।
ইয়া। তবে হ্যাঁ, এখন অনেকে মনে করতে পারো আমি তো ছোট থেকে পড়ি নাই, পারবো না।
আমার কি হবে না?
তবে এটা না, এটা হলো যে the best time to start anything is now.
Is now, yes, better late than never.
So তুমি এখন দোষ করে লাভ নাই, but এখন শুরু করে নাও, কারণ একদিন শুরু না করলে কিন্তু আরেকদিন পিছাচ্ছ।
Yes, শুরু করে দাও, পিছাচ্ছ। ইয়েস,
সো আমার মনে আছে যখন আমি নটরডেম কলেজে প্রথম গেলাম, আমরা তো স্কুল লাইফে ছিলাম একটা বিধিনিষেধের ভিতরে, তো তখন গিয়ে মনে হচ্ছে খুব স্বাধীন, আমরা খুব বড় হয়ে গেছি। তো একদিন ক্লাসে একজন প্রক্সি টিচার আসলেন।
সো প্রক্সি টিচার আসা মানে কি, যে আজকে সিরিয়াস কোনো ক্লাস হবে না, একটু গল্প গুজব আড্ডা হবে। তা আমি আমার বন্ধুর সাথে একটু গল্প করছিলাম এবং টিচারের চোখে ধরা পড়ে গেলাম। ভেবেছিলাম তেমন কিছু বলবেন না, but no, he was very serious. তিনি আমাদের বকা দিলেন, কিন্তু পুরো ক্লাসকে বললেন যে দেখো, don't take your life lightly. কীরকম? এই বয়সে তো ভারী ভারী কথা শুনতে ইচ্ছা করে না, কিন্তু ওনার কথাটা খুব সুন্দর ছিল। উনি বললেন যে তোমরা সবসময় দেখবে যে কিছু স্টুডেন্ট তারা অনেক পার্টি করছে, ঘুরছে বেড়াচ্ছে, খেলাধুলা করছে, প্রেম করছে এবং পরীক্ষায় ভালো করছে।
এক্স্যাক্টলি, সব সামাল দিচ্ছে,
আবার হ্যাঁ, কিন্তু ওইটা দেখে ভেবো না যে তোমার জন্য গল্পটা একই।
সেম হবে। ইয়েস,
এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তাদের অনেক অপরচুনিটি থাকে, হয়তো ফাইন্যান্সিয়ালি তারা অনেক সলভেন্ট কিংবা অনেক ভালো গাইডলাইন পেয়ে আসে ফ্যামিলি থেকে।
এক্স্যাক্টলি। এক একজনের কনটেক্সটটা কিন্তু এক এক রকম।
ইয়েস। এখন আমি হলাম এমন একটা পরিবার থেকে আসা যেখানে হয়তো খুব বেশি সুযোগ সুবিধা আমি নাও পেতে পারি, খুব বেশি টাকা পয়সা নাও থাকতে পারে।
এক্স্যাক্টলি,
আবার আরেকজন সে অনেক সচ্ছল পরিবারের, চাইলে বিদেশ চলে যেতে পারে, কোনো ব্যাপার না।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
সো সুতরাং এই যে আমরা একটা কলেজে গেলাম বা স্কুলে গেলাম, সেখানে অনেকের সাথে পরিচয় হয়, মনে হতে পারে যে ভাই আমরা সবাই সমান লেভেলে।
হ্যাঁ, কম্প্যারিজনটাও কিন্তু অনেক সময় চলে আসে।
হ্যাঁ, আমরা সবাই সমান লেভেলে, আমরা সবাই আইডিয়াল স্কুলে পড়ি, যখন আইডিয়ালে ছিলাম, নটরডেমে পড়ি, নটরডেমে ছিলাম, কিন্তু পার্থক্যটা বোঝা যায় অ্যাডমিশন টেস্টে গিয়ে যে আরে ও আড্ডা দিত, আমি আড্ডা দিতাম, কিন্তু ও যে পড়তো সেটা আমি দেখি নাই।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
কিংবা ওর হয়তো পাবলিকে হলো না, প্রাইভেটে ভর্তি হয়ে যাবে, ভালো বিদেশ চলে যাবে, নাও থাকতে পারে।
আমার হয়তো সেও এটা নাও থাকতে পারে।
সুতরাং আমি বলছি না যে খুব সিরিয়াস হয়ে যেতে হবে এখন থেকে, বাট নিজের অবস্থানটা কিন্তু বুঝতে হবে যে আমি যদি পড়াশোনায় ভালো না হই, ওর যদি 2 ঘন্টা পড়া হয়ে যায়, আমার যদি 5 ঘন্টা লাগে, I have to know my weaknesses.
Exactly, সবার ক্যালিবার সমান হবে না।
এবং
সো নিজের ক্যালিবারটাকে নিজে সোয়াট অ্যানালাইসিস করে জাজ করে দেন পড়তে হবে।
ইয়েস, এটা যে কঠিন কঠিন টার্মস আপনার ভাইয়ের, যে SWOT analysis, strength, weakness, opportunities. হ্যাঁ, তো এখানে একটা ব্যাপার কি, আমরা যখন ইয়াং থাকি আমরা কি করি সাধারণত, আমরা কিন্তু কে ভাই মেডিকেলে পড়ছে, কে বুয়েটে পড়ছে সেটা যতখানি খবর রাখি, তার থেকে ঢের বেশি খবর রাখি বিভিন্ন celebrities, Cristiano Ronaldo, Virat Kohli.
Exactly, trend, exactly.
Exactly. And I was talking to my friend, and ওখানে কথাটা উঠে আসলো, সে বলছিল দোস্ত দেখ, মানে বলিউডের সিনেমায় দেখতে পাই নায়ক সারাদিন পার্টি করবে, আড্ডা দিবে এবং পরীক্ষায় ফার্স্ট হবে এবং তার সিক্স প্যাক অ্যাবস থাকবে এবং তার কোনো কিছুই সমস্যা না, সব ম্যানেজ হয়ে যায়।
Yes, ফ্রেমটাই ওভাবে করা হয়, ফ্রেমিংটাই।
ইয়েস। আমি বললাম যে তুই তাহলে একটা ব্যাপার করে দেখ, সিক্স প্যাক অ্যাবস মেনটেন করতে হলে তো যে ডায়েটটা মেনটেন করতে হবে, তো রাতে টাইমলি ঘুমাতে যেতে হবে, এবং তোর পড়াশোনায় ফার্স্ট যদি হতে চাস পড়াশোনায় তাহলে তোর কি পরিমাণ পড়াশোনা করতে হবে, তুই ওইটাতে ফোকাস কর।
এক্স্যাক্টলি, 8টায় 9টায় ঘুমিয়ে পড়তে হবে, করতে হবে।
তুই ফোকাস করছিস যে ভাই ও সারাদিন পার্টি করে তারপরে ফার্স্ট হয়, না, হয় ওর এক্সেপশনালি ট্যালেন্টেড, আমার এটা আজগুবি একটা গল্প।
এটাই।
সো আমরা রোনালদো খেলে অনেক কুল, রোনালদো অনেক স্টাইলিশ, অনেক গাড়ি আছে,
বাইরে থেকে দেখা যায়, বাট রোনালদোর যে পরিশ্রম, Ronaldo হয়তো 6 ঘন্টা দিনে ফুটবলের পেছনে পড়ে থাকে, জিমে হিউজ টাইম দেয়।
Yes, even to this day 4 ঘন্টা প্রতিদিন জিমে দেয়।
Exactly that, yes yes
focus on that, যে হার্ড ওয়ার্কটা। and তুমি যদি ব্যাকগ্রাউন্ডে ফোকাসটা দাও, তাহলে দেখবা যে ফ্রন্টে যেটা দেখতে পাও ওইটা আপনা আপনি তোমার লাইফে আসবে।
এক্স্যাক্টলি.
সো ওই ভুলটা করা যাবে না যে ভাই ওরা অনেক চিল করে আমিও চিল করলাম না। চিল কেন করে? কারণ ওর ব্যাকগ্রাউন্ডটা অনেক solid. Focus on that, build the background, and দেখবা ভালোটা আপনা আপনি আসতে থাকবে।
আচ্ছা, এটা সম্পর্কে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে কলেজে উঠে নটরডেম কলেজে উঠলেন, তো একটু পাংখা গজানো স্বাভাবিক, কিংবা নটরডেমিয়ান ডেমিয়ান একটা পরিচয়। কলেজে থাকতে আমাদের সামি ভাই হচ্ছে আতেল ছিলেন নাকি একটু সুপার কুল টাইপ ছিলেন?
এখানে নটরডেম কলেজে আমার মনে আছে যে সবাই যেহেতু একটা প্রেশারের মধ্যে থাকে, রেগুলার এক্সাম হয়, তাতে না হয়ে উপায় নেই।
উপায় নাই, একটা তো ওই প্যাটার্নের মধ্যে থাকতেই হয়, এত কুইজ,
এবং নটরডেমে অনেকগুলো ক্লাব ছিল, প্রবাবলি এখন 24টার মতো ক্লাব থাকতে পারে। অ্যান্ড আমার একটা আক্ষেপ হলো, যেটা বড় হলে বোঝা যায়, ওই এই বয়সে না তুমি বুঝবা না। কেউ বলবে যে
ইয়েস, রিয়েলাইজেশনটা পরে আসে।
আরে ঘোরাঘুরি করো, আড্ডা দাও, কেউ বলবে যে আরে সারাক্ষণ পড়াশোনা করো। আমি বলবো না, লাইফে ব্যালেন্সটা সবচেয়ে ইম্পর্টেন্ট। কারণ হলো তুমি শুধু পড়াশোনা করলা, তোমার কিন্তু এর বাইরে এক্সপিরিয়েন্সগুলো হয় না।
এক্স্যাক্টলি,
একটা ব্যাপার খেয়াল করে দেখা যায়, সারাদিন পড়ে পড়ে পড়ে, তারপরে পরীক্ষায় ভালো করে না, ভর্তি পরীক্ষায় ভালো করে না। কেন? ও পরীক্ষার হলে গিয়ে টেনশনটা সামলাতে পারে না।
হ্যাঁ, নার্ভাস ব্যাকগ্রাউন্ড হয়ে যায়।
সো আমরা যখন মনে হয় ক্লাস 8-এ পড়ি, আমাদের ইংলিশ বই একটা প্যাসেজ ছিল সম্ভবত যে exam strategy, 50% is your knowledge, actual পড়াশোনা, and 50% হলো এই যে তুমি পরীক্ষার হলে নার্ভাস হচ্ছ না, তুমি স্মার্ট আছো, তুমি কথাবার্তা লেখালেখি সব গুছিয়ে করতে পারছো।
The other 50 is strategy, yes এক্স্যাক্টলি.
সো আমি বলবো যে অবশ্যই ক্লাব করবা, এবং যে বলবে যে এগুলো করা যাবে না, সময় নষ্ট হবে, এটা খুব ভুল কথা।
কারণ ওখান থেকেও কিন্তু অনেক ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট, অনেক ব্যালেন্স করে পড়াশোনা করা, সব কিছু শেখা যায়।
ইয়েস। এবং যখন আমাকে গত কয়েক বছরে শত শত মানুষ জিজ্ঞেস করেছে, আচ্ছা ভাইয়া নটরডেমে কেমন চান্স পাবো, আচ্ছা ভাই আইবিএতে কেমন চান্স পাবো, এবং দুঃখের ব্যাপার হলো 90%-এর ক্ষেত্রে হয়তো আমি 30 সেকেন্ড কথা বলে বুঝতে পারি যে এই ছেলেটা বা মেয়েটা ও হয়তো চান্স পাবে না। এটা আমি কাউকে বলতে পারবো না, কারণ আমরা জানি না যে কার ভিতরে কি আছে, সে পেতেও পারে, কিন্তু এটা না বাইরে থেকে অ্যাসেসমেন্টটা করা যায়, কথা বললে বোঝা যায়। এবং ও যে পাবে না এটা কিন্তু ও জানে না।
এক্স্যাক্টলি,
কেন জানে না? ওর ছোট্ট একটা জগতের মধ্যে আছে, ও জানে না যে এর বাইরে অনেক বড় একটা পৃথিবী।
জগৎ পড়ে আছে।
এবং তুমি যখন ক্লাব করবা, তুমি যখন বিভিন্ন এক্সপিরিয়েন্স গ্যাদার করবা, এবং ক্লাব করা মানে এই না যে জাস্ট ওই যে আড্ডা দিলাম গল্প, সেটা হবে, বাট শিখার যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু দেখতে হবে। আর একটা ব্যাপার কি, আমরা হলাম যে স্বপ্নটা দেখি যে আমাদের সামনে যে আছে, আমরা কিন্তু সেই সামনে যেটা সেটা তোমাদেরকে শেখাচ্ছি, তোমাদের প্ল্যান হবে আরো সামনে কোনটা।
আরো সামনে, এক্স্যাক্টলি। তোমরা এখন আসলে এত বেশি কিছু জানো, আর তোমরা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের যুগের, ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের যুগের বাচ্চা কাচ্চা, তোমরা আমাদের চেয়ে অনেক বেশি জানো আসলে। সো তোমাদের স্বপ্নটা আরো অনেক বেশি বড় হওয়া উচিত বলে আমি মনে করি।
যেমন আমাদের বাবা মার সময় ক্যারিয়ার প্ল্যানটা কেমন ছিল, যে একটা চাকরি করবো 9 to 5, তারপর কিন্তু আমি তেমন কিছু করি না।
exactly,
এখন কিন্তু most of the people at our age have multiple professions, এবং এটা কিন্তু বাড়তেই থাকবে।
Exactly, বাড়তেই থাকবে।
এখন ধরো যে তুমি যদি চিন্তা করো যে আচ্ছা ভাইয়া একজন সাকসেসফুল টিচার, ভাইয়া একজন সাকসেসফুল বিসিএস ক্যাডার কিংবা একজন মাল্টিন্যাশনালে চাকরি করে একজন মানুষ, এইটা কিন্তু ছোট পরিসরের চিন্তা।
এক্স্যাক্টলি
আমার কথা হলো সবসময় যখন স্বপ্নটা দেখবা, try to go for the highest reward. একটা ব্যাপার কি, দুইটা ভুল আমি দেখতে পাই সাধারণত। একটা হলো এইটা অনেক কঠিন, আমি পারবো না। নাম্বার টু, এইটাতে অনেক কষ্ট, আমি এত কষ্ট করতে চাই না। কিন্তু আমার মাথায় রাখতে হবে যে একটা কথা আছে যে, যে প্রথম জীবন ঘুমিয়ে কাটায়, তাই পরের জীবন কিন্তু জেগে কাটাতে হয়, পরিশ্রমটা করতে হয়।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আর্লি এজে করবা নাকি হচ্ছে কষ্টকর পরিশ্রমটা করবা, সেটাই আসলে।
সো তোমার পরিশ্রম করতে হবে, তোমার পরিশ্রমটা করতে হবে যেই প্রফেশনেই যাও না কেন, আরাম বলতে কিছু নাই।
Exactly, yes,
so কেন আমার একটা প্রফেশনে যাব না যেখানে কাজটা করে একটা তৃপ্তি পায় যে হ্যাঁ ভাই, মানে আমি একটা সম্মান পাচ্ছি, আর্থিক একটা নিশ্চয়তা পাচ্ছি।
exactly
so তুমি যদি পারো গ্লোবাল লেভেলে চিন্তাটা করো। এবং বাংলাদেশ থেকে যখন দেখি কলেজ পাশে একটা ছেলে, সে হয়তো হার্ভার্ডে পড়তে যায়, একদম মফস্বলের একটা ছেলে, ইয়েস, এই খবরটা কিন্তু আমাদের রাখতে হবে।
exactly, অফার লেটার পেয়ে গেছে অনেক আমেরিকার 20টা ইউনিভার্সিটিতে, এরকম কিন্তু আমরা দেখছি।
আমরা শুধু যে আরে ও তো দেখ নটরডেমের ছেলে ভিকারুননিসা মেয়ের সাথে প্রেম করে অনেক কুল একটা ব্যাপার, বাট অ্যাকচুয়ালি কুল হলো যে তুমি ভাই তোমার লাইফটা সেট করে ফেলছো।
এক্স্যাক্টলি, তুমি নিজের বারটাকে কতদূর নিয়ে যেতে পেরেছো। ভাইয়া, পরবর্তী একটা সম্পর্ক প্রশ্ন, সেটা হচ্ছে স্কুল কলেজে একটা ভালো ফ্রেন্ড সার্কেল, ফ্রেন্ড সার্কেল কি আসলে ম্যাটার করে কিনা, ভালো একটা ফ্রেন্ড সার্কেল?
খুবই বেশি ম্যাটার করে, কারণ হলো এই কথাটা আমরা সবাই জানি যে যে পাঁচটা মানুষের সাথে সবচেয়ে বেশি সময় তুমি কাটাও তাদেরকে দেখলে বোঝা যাবে তোমার লেভেলটা কোনখানে।
Exactly, a man is known by his company.
এখন একটা কথা আছে, আমরা না সাধারণত করি কি যে বন্ধু ভালো করলে খারাপ লাগে না, বন্ধু খারাপ করলে আমাদের খারাপ লাগে যে আরে তুই খারাপ করলে, কিন্তু আমার থেকে যদি ভালো করে এটা আমি নিতে পারি না।
<laughs> ওই যে 3 ইডিয়টস এর সেই কথাটা, এক্স্যাক্টলি, নিতে পারি না।
কিন্তু
মানুষের এটা ন্যাচারাল প্রবৃত্তি আসলে।
এটা কিন্তু খুব ভুল একটা strategy.
Yes,
You should be the weakest link. কিরকম যে তোমার ক্লাসে তুমি যদি সেরা হও তাহলে এখান থেকে শিখার তোমার খুব বেশি কিছু নাই।
এক্স্যাক্টলি,
সো তোমার এমন কারোর সাথে মিশা উচিত যারা কিনা তোমার থেকে ভালো।
যে আমার চেয়ে বেটার। ইয়েস,
এবং শুধুমাত্র এটা পড়াশোনার ক্ষেত্রে হতে হবে তা না, কেউ হয়তো ফিটনেসের ব্যাপারটাতে অনেক বেশি সচেতন, তুমি সচেতন না।
এক্স্যাক্টলি
কেউ হয়তো ধরো যে অনেক বই পড়ে অনেক নলেজ রাখে, সে হয়তো সায়েন্টিস্ট বা এই ধরনের নানা রকম জিনিস নিয়ে তুমি রাখো না। এগুলো কিন্তু রাখা উচিত যে বিভিন্ন সার্কেলের সাথে মিশলে যারা কনস্ট্যান্টলি তোমাকে ফিল করাবে যে ভাই আমি কি করতেছি, ও তো ভাই অনেক ভালো করতেছে, আমার হওয়া উচিত।
এক্স্যাক্টলি, মানে সবসময় আমাদেরকে পুশ করবে আরো সামনের দিকে এগিয়ে যাও, সেটাই আসলে কারেক্ট ফ্রেন্ড সার্কেল.
এবং এই জিনিসটা আমরা এত বেশি দেখতে পাই যে আমাদের জুনিয়র যারা নটরডেমে পড়ে, কথা হয়, ওরা এই বয়সে অন্টারপ্রেনিউরিয়াল কাজকর্ম নিয়ে আগাতে থাকে। যেমন কি বায়োডিগ্রেডেবল এই জিনিসপত্র দিয়ে মানি ব্যাগ বানায় বা বিভিন্ন ইয়ে বানায়, যে ময়লা আবর্জনা থেকে হ্যাঁ recycle items বানায়।
Recyclable, yes yes, জি,
এবং তার এগুলো করে অস্ট্রেলিয়া থেকে ফান্ডিং পাচ্ছে। এবং এই ছেলেটা একই সাথে সে নটরডেম পাশ করে জাস্ট বেরোলো, তার অস্ট্রেলিয়াতে এক জায়গায় অফার লেটার পেয়ে গেল। সো
এবং তার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসটা কিন্তু সেখানে অনেক বেশি ইম্প্যাক্ট ফেলেছে।
এখন ধরো যে ও কিন্তু ওইরকম মানুষজনের সাথে ছিল পুরোটা টাইমে, এই জন্য ওর ক্যারিয়ারটা ওইভাবে আগাচ্ছে।
এক্স্যাক্টলি।
অ্যান্ড তুমি যদি সেটা না করো, 5 বছর পরে গিয়ে দেখবা যে ভাই এটা কিভাবে করলো আমি তো জানি না, কিন্তু ও যে 5 বছর আগে থেকে।
দেন তুমি তোমার ফ্রেন্ড সার্কেলটাকে আসলে কোয়েশ্চেন করো যে আমি আসলে রাইট ফ্রেন্ড সার্কেলের সাথে ঘুরছি কিনা।
Yes, so try to have a friend circle যারা তোমাকে পুশ করছে এবং তোমার আরো ভালো হওয়ার জন্য মোটিভেট করছে। যেমন আমার এক ফ্রেন্ড আছে, ওর সাথে একটা পলিসি হলো যে ওর সাথে যদি আমরা থাকি নামাজটা জামাতে পড়তে হবে। এখন আমি বলছি না যে একদম, হ্যাঁ এক্স্যাক্টলি, এই ইনফ্লুয়েন্সগুলো দরকার আছে যে একজন বলবে দোস্ত তুই তো পড়াশোনা ঠিক মতো করতেছিস না, দোস্ত তুই তো মানে ফিটনেসটা খুব খারাপ হয়ে যাচ্ছে তোর, এগুলো কিন্তু বলার মতো মানুষ দরকার।
এটা একটা ইনফ্লুয়েন্স কিন্তু হিউজ। Exactly, they actually make you better.
Yes.
পরবর্তী প্রশ্ন, সেটা হচ্ছে সব স্টুডেন্ট জানতে চায় যে সামি ভাইয়া আরো অনেক প্রফেশন ছিল, সামি ভাই ঢাকা ইউনিভার্সিটি আইবিএতে পড়েছে, নটরডেমে পড়েছে, ভাইয়া কেন শিক্ষকতা পেশে এসেছেন?
আচ্ছা, শিক্ষকতা পেশা আমার কাছে,
আপনার কাছে আরো অনেক ওয়াইড অপরচুনিটিস ছিল,
হুম হুম হুম। তবে এখানে একটা শব্দ ভুল, সেটা হলো যে আমরা বারবার বলছি ছিল, কিন্তু না, এবং ভবিষ্যতে থাকবে ইনশাল্লাহ।
এখনো আছে। <laughs> ইয়েস
না, আমার কাছে মনে হয় কি যে শিক্ষকতা পেশার সবচেয়ে মজার দিকটা হলো যে তুমি your constant learning yourself. আমরা যখন একটা ক্লাস নেই, ক্লাস নেওয়ার সময় আমাদেরও কিন্তু শেখা হয় অনেক কিছু, কারণ প্রচুর প্রিপারেশন নিতে হয় যে কত সহজ করে তোমাদেরকে বুঝাতে পারি।
ইয়েস, সবসময় একটা প্রসেসের মধ্যে থাকতে হয়। Yes,
এবং আমরা একটা ব্যাপার দেখতে পাই যে সাধারণত যে যে প্রফেশনে, কেউ ডাক্তার হলো কেউ ইঞ্জিনিয়ার হলো, সাধারণত সেই সেই প্রফেশনেই কিন্তু কাজটা করতে থাকে। আর তোমরা যে শিক্ষকদেরকে দেখতে পাচ্ছ এনারা কিন্তু অনেক কিছু একসাথে করেন, সবকিছু তোমরা হয়তো জানো না।
exactly exactly exactly.
হ্যাঁ, সো আমার কাছে এটা খুব ভালো লাগে, the versatility. আর একটা ব্যাপার কি, শিক্ষকতায় কোন দুইটা জিনিস খুব ইম্পর্টেন্ট? নাম্বার ওয়ান হলো your knowledge, number two হলো প্রেজেন্টেশন, the personality.
Presentation আসলে জানলেও তো হচ্ছে না, সেটা ওদের মতো করে ওদের লেভেলে গিয়ে ওদেরকে বোঝানো।
হুম হুম হুম।
এবং অনলাইন ক্লাসে আমরা যখন নিই ভাই, আমার মনে হয় সবচেয়ে বেশি চ্যালেঞ্জ এটা যে আমরা ওদের ফেস দেখছি না, বাট ওই কমেন্টস দেখেই বা ক্লাস শেষে একটা ফিডব্যাক দেখে বোঝা যে আসলে he satisfied. তখন আমার এত প্রিপারেশন নেওয়াটা আসলে তখন মনে হচ্ছে যে ঠিক আছে, হয়েছে, কিছু করতে পেরেছি।
এবং একটা ব্যাপার কি যে যখন তোমরা আরো বইটি পড়বা দেখবা যে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ স্কিল, তুমি বলতে পারো ভাই আমি ম্যাথে ভালো হতে চাই, আমি ফিজিক্সে ভালো, these are awesome skills, but the most important skill is communication skill. So communication স্কিলটা I would highly encourage all of you যে আমি যখন তোমাদের বয়সে ছিলাম স্কুল কলেজে, I was very shy, even varsity লাইফেও মানে আমি খুবই হেসিটেট করতাম, কথা বলতে চাইতাম না। এবং trust me, on your first 50 presentations you're gonna fail, and that's fine. যে খুবই বাজে হবে, ভুলে যাবা, হাত পা কাঁপাকাঁপি করবে,
হ্যাঁ, সেখান থেকেই ডেভেলপ করতে হবে অ্যাকচুয়ালি,
এটা ডেভেলপ করতে হবে। কারণ কি, ধরো পিয়ানো বাজাতে পারে খুব ভালো দক্ষতা, কিন্তু না পারলে আমার খুব একটা ক্ষতি নাই।
ক্ষতি নেই,
তুমি যদি কমিউনিকেশনে ভালো না হও,
সব জায়গাতে ধরা, এটা না পারা।
ইংরেজি সুন্দর করে গুছিয়ে কথা বলতে না পারো, তুমি মেডিকেলে যাও, ইঞ্জিনিয়ারিং এ যাও, সবখানেই পিছিয়ে পড়তে হবে।
এক্স্যাক্টলি, মানে রিয়েল লাইফ ক্যারিয়ারে তখন কিন্তু অনেক রিয়েলিটি চেক হয়ে যাবে যে আসলে ওইটা ল্যাক করার কারণে আমি আসলে পারছি না।
ইয়াস।
পরবর্তী প্রশ্ন, আমরা এতক্ষণ প্যারালালি শুধু সফলতার গল্প শুনছি। আমার প্রশ্ন, আপনার জীবনে কি শুধুই সফলতার গল্প, ব্যর্থতার কোনো গল্প নেই?
আমার তো মনে হয় মানে সাফল্য ব্যর্থতা না, মানে side by side চলতে থাকে, দিন এবং রাত যেরকম।
Side by side, two sides of the coin. Yes,
এখন ধরো যে তোমরা অনেক আর্জেন্টিনার সাপোর্টার, সো মেসির যখন আমরা দেখি যে, আমি এটা মাথায় ছিল না, হঠাৎ করে দেখলাম যে উনি টানা 3টা কাপ হেরেছেন, তারপর টানা 3টা কাপ জিতার অপেক্ষায়।
exactly.
So that's a very important story.
এবং সেই সময়টা যে আমাদের আর্জেন্টাইন ফ্যানদের জন্য অনেক প্যাথেটিক ছিল এবং মেসি ডিজার্ভ করতো। অ্যাজ এ প্লেয়ার সে কিন্তু সবগুলোতেই ভালো খেলেছে, কিন্তু অ্যাজ এ টিম বেটার হওয়া, এটার জন্য তাকে অনেক দিন কিন্তু ওয়েট করতে হয়েছে, ধরে রাখতে হয়েছে।
আবার ধৈর্যটা ধরে রাখাটা is very difficult. So success and failure নিয়ে যদি বলি, এটা মাথায় রাখবা যে আমরা মনে করি যে ভাই ও মেডিকেলে চান্স পেলো, আমি পাই না, আমি ফেলিওর, কিংবা ও হলো যে
একটা কমন একটা অ্যাজাম্পশন, কমন একটা কম্প্যারিজন, আমার জীবন শেষ।
গোল্ডেন জিপিএ 5 পেয়েছে, আমি পাই না, আমি ফেলিওর। বাট এইটা না আসলে ভাবলে হবে না। I would say life is like একটা সাপলুডো খেলার মতো। তো আমরা 0 থেকে 100-তে যেতে চাই, অ্যান্ড পথে মাঝে মধ্যে মই পেতে পারো, পথে মাঝে মধ্যে সাপের পেটেও পড়তে পারো।
এক্স্যাক্টলি।
সুতরাং আমার মনে আছে যে আমরা যখন নটরডেমে ছিলাম, আমাদের এক বন্ধু, ও কিন্তু অ্যাডমিশন টেস্টে পাবলিক বা ভালো কোথাও চান্স পায় নাই, ও একটা প্রাইভেট ভার্সিটিতে ভর্তি হয়েছিল, a very good private in a very good subject. কিন্তু অন্য সবাই যেহেতু একদম টপ টপ পাবলিক জায়গায় চান্স পেয়েছে, ওর কাছে খারাপ লাগছিল। But fast forward 5 years later, he graduated with, let's say, 3.9 CGPA. So he was instantly offered the role of a faculty there.
জীবন কাকে কোথায় নিয়ে যায়।
Yes. And eventually he got full fund scholarship and he moved abroad. এবং একই সাথে যারা খুব ভালো পাবলিক চান্স পেয়েছিল, অনেকে তো তেমন কিছু করতে পারে না, and still they're struggling. So এইটা মাথায় রাখতে হবে যে সাকসেস বলতে যে এটা পেয়ে গেলাম আমি সফল হয়ে গেলাম না, এটা এই মুহূর্তে সফল, and এটা তোমার সামনে কিন্তু আগাতে হবে, আগাতে
এক্স্যাক্টলি, রিলেটিভ। ইয়েস। হ্যাঁ, সফলতা আর সার্থকতা দুইটা বিষয় কিন্তু ভাই আলাদা।
হবে।
সো কোনো একটা বিষয় ইনস্ট্যান্ট সফলতা পেলেই যে আমি সব পেয়ে গেছি, বা না পেলে আমি যে কিছুই পেলাম না, জীবন শেষ হয়ে গেল, এই টেন্ডেন্সি স্টুডেন্টদের এই বয়সে যেহেতু ইমোশনস অনেক কাজ করে, আমার মনে হয় এটা থেকে বেরিয়ে আসাটা আসলে অনেক বেশি জরুরি।
এখন এটার সাথে একটা সূত্র ধরে প্রশ্ন চলে আসে, তো ভাই সারা জীবনে কি খালি আমার এই মানে দৌড়ের উপর থাকতে হবে?
দৌড়িয়েই যাব।
না, একটা কথা বলি শোনো, বুয়েটে চান্স পাওয়া কিংবা মেডিকেলে চান্স পাওয়া, এর মানে কিন্তু তুমি সফল হয়ে গেলা। সফল হওয়ার মানে আমার কাছে সার্থকতা মানে কি, যে যখন আমি সামাজিকভাবে একটা অবস্থানে আছি যেখানে আমার অর্থনৈতিক সচ্ছলতা আছে। বলে না যে একটা দোকানে কিছু কিনতে গেলে প্রাইস ট্যাগ দেখতে হচ্ছে না, নাম্বার ওয়ান।
ইয়েস,
নাম্বার টু, আমার ফ্যামিলিকে আমি ভালো রাখতে পারছি, আসলেই ভালো রাখতে পারা যেটাকে বলে, যে তাদের খাওয়া পড়া, তাদের বাস, কিচ্ছু নিয়ে কোনো চিন্তা নাই। এবং হলো আমার একটা সামাজিক সম্মান আছে, অবস্থান আছে। এখন ধরো যে no offence to any profession, কিন্তু কারওয়ান বাজারে হয়তো কেউ আলুর ব্যবসা করে, তিনি কিন্তু 10 লাখ টাকা কামাতে পারে, কিন্তু আরেকজন হয়তো আমেরিকাতে একটা নিউরোসার্জন, দুজনের সামাজিক অবস্থান কিন্তু এক হবে না।
এক হবে না, সোশ্যাল রেসপেক্টটা এক হবে না।
এই যে জিনিসগুলো আর কি, কি বললাম, অর্থনৈতিক সচ্ছলতা, সামাজিক অবস্থান, এই জিনিসগুলো যখন তুমি অ্যাকোয়ার করলা, তখন বলা যেতে পারে যে তুমি ক্যারিয়ারের দিক থেকে একটা সার্থক অবস্থায় পৌঁছেছো। সো বুয়েটের চান্স পেলে কিন্তু তুমি পৌঁছাও নাই, it's a great step, it can take you there.
exactly, Yes,
But এমনও আছে যে বুয়েট থেকে পাশ করে আসলে তেমন কিছু করতে পারছে না লাইফে।
পারছে না।
So I would say always have that plan, এবং এটা মাথায় রাখবে সবাই সব কিছুতে ভালো হবে না।
ভালো হবে না।
এবং তুমি সায়েন্সে তোমার ম্যাথ ভালো লাগে না,
নিজে যেটাতে বেটার সেটাতে আরো বেশি বেটার হওয়ার ট্রাই করতে হবে।
yes, but here's another thing. আমরা যখন এই বয়সে থাকি বলি যে আরে আমি একজন ইউটিউবার হব, আরে আমি তো ভাই মানে ক্রিকেটার হব, great opportunities, go for it. কিন্তু বাপ মা বলে যে হয়েও না, পড়াশোনা করো। কেন বলে? কারণ তুমি যদি মেডিকেলে চান্স পাও, there is almost 100% guarantee যে তুমি পাশ করেই বের হবা, তুমি একজন ডাক্তার হবা এবং ডাক্তার তুমি না খেয়ে মরবা না।
এক্স্যাক্টলি,
সব ডাক্তার 10 লাখ টাকা কামাবে না, কিন্তু সব ডাক্তারের একটা অবস্থান থাকবে।
ইয়েস, একটা সার্টেন লেভেলে যাবে
এবার তুমি যাও যে ইউটিউবার, ধরো বাংলাদেশের টপ যারা আছেন, খুবই ভালো পরিমাণে টাকা তারা কামাচ্ছেন, কিন্তু এরকম কজন আছে?
এবং সেটা কিন্তু সবসময় প্যারালাল না, আপস ডাউনস হয় অনেক সময় গিয়ে।
ইয়াস, এবং সেইটা তুমি কয় বছর করে যেতে পারবা, কয় বছর তুমি ভাইরাল থাকবা, কয় বছর তুমি sponsorship পাবা।
Exactly, exactly, exactly,
সো এই জন্য এই বয়সে এই যে আমরা বলি যে ফলো your passion, যেটা ভালো লাগে সেটাতেই ফোকাস করো, yes, but have a backup plan. কারণ হলো এটা মাথায় রাখবা যে একটা বয়সে গিয়ে মনে হয় যে পড়াশোনাটাই সবচেয়ে সহজ পথ ছিল, ঠিক আছে?
exactly, exactly.
সো প্লিজ পড়াশোনাটা করবা, করে তারপর তুমি বাকি সবকিছু।
পাশাপাশি অনেক ডোরস ওপেন হয়ে যাবে পড়াশোনা করলে। এবং ওই যে জাফর ইকবাল স্যার একটা কথা আছে, শূন্যটা আসলে একের পরে নাকি আগে, সো এটা আসলে পড়াশোনা দিয়ে ডিটারমাইন্ড হবে।
ইয়েস, এটা আমি আইবিএতে থাকতে দেখতাম যে একটা কথা বলে রাখি যে আইবিএতে আমরা যখন পড়েছিলাম 90% nearly students came from English medium background. So ওরা কিন্তু ফাইন্যান্সিয়ালি অনেক এস্টাবলিশড ফ্যামিলি, হ্যাঁ, এবং অনেক শিক্ষিত পরিবার।
ইয়েস ইয়েস, সোশ্যালি প্রিভিলেজড আগে থেকেই।
আমি যখন দেখতাম যে আচ্ছা আমার সিনিয়র ভাইটা, উনি তো ভাই ড্যাম কেয়ার, পড়াশোনায় পাত্তাই দেন, উনি কোনো চাকরিতে জয়েনই করেন নাই,
বাবারই দেখা যাবে ফার্ম আছে।
তিনি মিউজিক করেন, তিনি ড্রাম বাজান, গিটার বাজান, cool life.
ইয়েস,
And it went for 2 year, 3 year, আরে জোস। 3 বছর পরে দেখা গেল যে উনি সুন্দর মতো স্কলারশিপ নিয়ে আমেরিকা চলে গেল।
চলে গেল।
তখন আমি দেখলাম যে ওনার সাথে আরো বন্ধুরা ছিল যারা মিউজিক করতো ওনার মতোই, তো তাদের ওই ব্যাকিংটা ছিল।
এক্স্যাক্টলি, দিশেহারা।
সো তারা কিন্তু আল্লাহ এখন আমি কি করবো, ইয়েস। সো তোমার এটা মাথায় রাখতে হবে, তোমার ব্যাকিংটা থাকতে হবে ভাই। হয় যদি অনেক টাকা পয়সা থাকে জোস, তাহলে অনেক মেধা থাকতে হবে জোস, যদি না থাকে প্লিজ প্লে it safe, পড়াশোনা খুব ভালো মতো করে তারপর বাকিটা করো।
এক্স্যাক্টলি। আচ্ছা সামি ভাই, পরবর্তী প্রশ্ন হচ্ছে, আমরা শেষের দিকে চলে এসেছি। বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে ঢাকা ইউনিভার্সিটি আইবিএ ক্র্যাক করেছেন, কে সবচেয়ে বেশি অনুপ্রেরণা হিসেবে কাজ করেছে?
অনুপ্রেরণা না বলবো যে অনুপ্রেরণার বিপরীত যেটা, আমার মা যেহেতু ডাক্তার, তার খুব ইচ্ছা ছিল যে আমাকে ডাক্তার বানাবেন, আর আমার একেবারে ইচ্ছা ছিল না মেডিকেলে পড়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো তাহলে আমি যদি খুব ভালো কোথাও চান্স না পাই তখন আমাকে মেডিকেলে কিন্তু ভর্তি করিয়ে দিবেন। তা আমার চাওয়া ছিল যে আইবিএতে চান্স পেলে একমাত্র বলতে পারি যে ঠিক আছে আমার মেডিকেলে না গেলেও হয়তো চলে।
বাসায় বলা যাবে প্যারালাল কোথাও আমি।
That was the পয়েন্ট।
ইয়েস,
তবে হ্যাঁ, এই ক্ষেত্রে আমি বলবো, যখন তোমরা বাছাই করবে ক্যারিয়ারে কি করতে চাও, আমরা না খুব শর্ট সাইটেড, আমরা ভাবি যে আরে এখানে অনেক জোস ক্যাম্পাস, সারাদিন খেলাধুলা করবো। বাট ভাই, তুমি যে ক্যারিয়ারটা চুজ করবা, চান্সেস আর তুমি এই ফিল্ডেই সারা জীবন কাটাতে হবে তোমার। যে জার্নালিজমে গেল হয়তো জার্নালিস্টই হবে, সারা জীবন এটাই করবে। যে চারুকলায় গেল কিন্তু আর কোনোদিন ইঞ্জিনিয়ার হয়তো হবে না। এই বয়সটায় তুমি আল্লাহ এখানে না অনেক সুন্দর মেয়েদের সাথে প্রেম করা যায়, আল্লাহ এগুলো না, এগুলো ইম্পর্টেন্ট ব্যাপার।
সো তোমার প্রেফারেন্সটা বুঝতে হবে।
কিন্তু তোমার প্রেফারেন্সটা তুমি বুঝবা, talk to your parents, talk to your যারা তোমার কাছের মানুষজন আছেন তাদের সাথে কথাবার্তা বলো যে আসলে আমার জন্য কোনটা ভালো। কারণ তুমি এই বয়সে না বুঝবা না যে 30 বছর ধরে আমি ক্যারিয়ারে কোথায় কাজ করলে ভালো হয়।
এক্স্যাক্টলি।
তুমি তাদের সাথে কথাবার্তা বলো এবং নিজের যে প্রেফারেন্স ওটাকেও প্রাধান্য দাও, এবং সবসময় মাথায় রাখবে যে অ্যাডমিশন টেস্টে don't put all your eggs in one basket. But that's what I did. কিন্তু আমার কিন্তু মেডিকেল এবং আইবিএ দুটাতেই হয়েছিল, এটা কিন্তু একটা ব্যাপার, ঠিক আছে?
বাট এখন এসে হ্যাঁ, এখন এসে ব্যাপার, এটা হয়তো অনেকেই জানো না।
এখন অনেকের কিন্তু নাও হতে পারে। আমি তো সাদমান ভাই, তিনি কিন্তু কি ডি ইউনিটে ফোর্থ, সেকেন্ড, ও বাবা সেকেন্ড, অ্যান্ড জেওতে সি ইউনিটে ফার্স্ট।
লিমিটেড সেকেন্ড। ইয়েস,
এখন একটা ব্যাপার কি যে আমি লাইফে এসে দেখতে পাই, I remember I was appearing for an interview for a multinational company and my friend from IBA used to work there. So আমি তার ইন্টারভিউর আগে অনেক জিজ্ঞেস করলাম, দোস্ত আমাকে বল কি জিজ্ঞেস করবে, কি উত্তর দিব, অনেক কিছু শিখালো।
tips, yes,
লাস্টে এক কথা বললো, দোস্ত শোন, there is no guarantee what they're going to ask you and there is no guarantee যে তোকে কেমনে তারা কিভাবে প্যাচে ফেলবে।
অ্যাসেস করবে, yes
So you have to be spontaneous. Spontaneous মানে কি স্বতঃস্ফূর্ত হতে পারা। ধরো আমি আর সালমান ভাই যে কথা বলছি, এখন তোমাদের মনে হতে পারে যে এটা হয়তো অনেকবার টেক নিয়ে নিয়ে আলাদা করে করা না, এটা কিন্তু একটা ওয়ান টেক ভিডিও
ইয়েস। এবং কোয়েশ্চেন্সগুলোও হয়তো অনেকগুলো ইনস্ট্যান্ট করা হয়েছে,
ইনস্ট্যান্ট করা হচ্ছে। সো এখন ধরো যে আমি যে ছেলেটা ভার্সিটি পর্যন্ত কথা বলতে গেলে খুবই নার্ভাস লাগতো, কাঁপাকাঁপি করতো, কিংবা সালমান ভাইও একটা পর্যায়ে শিখে শিখে এখানে আসতে হয়েছে।
অবভিয়াসলি প্র্যাকটিসের ব্যাপার,
It's a long process, হ্যাঁ, যে এই পর্যায়ে পৌঁছাতে পারে। আমার কথা হলো যে যারা সাকসেসফুল তাহলে make it look very easy. তারা বলবে যে আরে মামা প্যারা নাই চিল, আরে হয়ে যাবে, আরে আরে।
এটা তুই পারবি।
আর সালমান ভাই আরে প্যারা নাই চিল, সালমান ভাই এমনি এমনি কিন্তু ভাই সে ডি ইউনিটে সেকেন্ড হয় নাই, এমনি এমনি সি ইউনিটে ফার্স্ট হয় নাই। সো তোমার না ওই যে বারবারই শুরু থেকে বলছি যে রোনালদো বা মেসিকে আইডলাইজ করা ফ্যান্টাস্টিক, ব্যাকগ্রাউন্ডটা দেখো যে why Ronaldo is Ronaldo. Six pack কি এমনি এমনি থাকে, পারফরমেন্স কি এমনি এমনি থাকে?
এটার পেছনে কত পরিশ্রমের, কত ঘামের গল্প, সেটাও জানা দরকার।
অ্যান্ড ওইটারে কিন্তু প্যারা হিসেবে নিও না যে পড়ালেখা is never a প্যারা। পড়ালেখা হলো যে তোমার সামনে আগানোর সুযোগটা করে দিচ্ছে। এটা মাথায় রাখবা যে তোমার আলটিমেটলি এই যে ধরো আমরা দেখতে পাই যে বাসে গাদাগাদি করে ঘামে ভিজে কষ্ট করে একটা মানুষ যাচ্ছে, নো অফেন্স টু দেম, কিন্তু হয়তো এই মানুষের যদি একটা দামি গাড়িতে চড়তেন এসিতে থেকে তার আরাম হতো।
পরিশ্রম হয়তো করতেই হয়। এখন যদি করো তাহলে তুমি নিজের ইচ্ছায় নিজের ক্যারিয়ারটা বাছাই করতে পারবা। তোমার সামনে অপশন থাকবে মেডিকেলে পড়বো না, আইবিএতে পড়বো না, বুয়েটে পড়বো।
ইয়েস।
অ্যান্ড তখন হলো যে লাইফটা সুন্দর লাগবে। আর যদি এমন হয় ভাই আমার কথা হয় না, আমি কি করবো ভাই, এখন কি হবে,
এবং বাংলাদেশের বেশিরভাগ স্টুডেন্টের ক্ষেত্রে যেটা হয় যে ওরা সাবজেক্টকে চুজ করে না, সাবজেক্ট ওদেরকে চুজ করে, যেটা সারা জীবন ব্লেম করে দেন।
এটা করা যাবে না। আর মাথায় রাখবা তোমার জীবনটা কিন্তু তোমার।
ইয়েস,
10 বছর পরে গিয়ে খুব গালি দিলা যে আমার এইটা শিখায় নাই, ওইটা পড়ায় নেই, হয়তো আমার স্কুল কলেজের টিচার আমাকে আরো বেশি শেখাতে পারতেন, বাবা মারও guidance. Ultimate it's up to you, তোমার লাইফ তোমার কিন্তু।
ইয়েস,
তো বেনিফিট হইলেও তোমার, সাফারিং হইলেও তোমার। So be very serious about it. I was seeing this video যে এইচএসসি পরীক্ষা দিয়ে কেমন হইলো, আরে সময় তো পাই নাই, বন্ধুদের সাথে ওদের টাইম দিতে দিতে চলে যাইতো।
হ্যাঁ হ্যাঁ, সব দোষ বন্ধুদের,
এন্ড তারপর দেখো বন্ধুরা তো এই যে সালমান ভাই, ভাই জিওনেটে সেকেন্ড, হ্যাঁ কবে হলো, কেমনে হলো, কারণ
তুই তো আমার সাথে আড্ডা দিতি, এরকম ব্যাপার।
কিন্তু তারপর যে সে আবার রাতে সারা রাত পড়তে হলে তুমি জানো না। সো প্লিজ বারবারই বলছি, প্রায়োরিটাইজ your self. তোমার ক্যারিয়ার, তোমার ফিউচার, তোমার এটা আটমোস্ট প্রায়োরিটি দিতে হবে। ছোটবেলায় বাবা মা তোমার বলতো পড়তে বস, কেউ হয়তো বলবে না, অ্যান্ড বলা কোনো ঠেকাও পড়ে নেই কারো। তুমি বড় হয়েছো, এটা তোমার উপরে সিদ্ধান্ত।
এক্স্যাক্টলি।
অ্যান্ড এই জন্যই যেহেতু তোমার নিজের সিদ্ধান্ত, তোমার দ্বিগুণ সিরিয়াস হইতে হবে, এটা মাথায় রাখতে হবে।
সো আমরা সামি ভাইয়ের কাছ থেকে আসলে এত বেশি লাইফ লেসন্স আমরা পাচ্ছিলাম, আমিও অনেক বেশি এখন মোটিভেটেড, অনেক বেশি ইন্সপায়ার্ড। আর সামি ভাইয়ের হচ্ছে যত অফিসে আমরা ভাইকে দেখি যে যত ওয়েল প্র্যাকটিস, সবসময় সবার সাথে হাসি মুখে কথা বলা, এটা আমার মনে হয় যে পুরো ভিডিওতে তোমরা দেখেছো সবসময় হাসি মুখে কথা বলছিলেন। আমার মনে হয় এই একটা প্র্যাকটিস লাইফে করতে পারলে কিন্তু অনেক জায়গায় অনেক ইমপ্রেশন ক্রিয়েট হওয়ার সুযোগ আছে। সো আমি সবসময় ভাইয়ের কাছ থেকে শেখার চেষ্টা করি, আমাদের সবার সবার কাছ থেকে শেখার চেষ্টা করা উচিত। আমাদের এই এপিসোডগুলোর উদ্দেশ্য হচ্ছে শিক্ষকদের শুধু আমরা পড়াতেই দেখি, কিন্তু শিক্ষকদের অনেক স্টোরি আমরা স্টুডেন্টরা শুনতে চাই, টিচারদের সঙ্গে কানেক্ট করতে চাই যে এই সিচুয়েশনে সামি ভাই কী করেছিলেন। সো আমার মনে হয় এই এপিসোডটা দেখার পর তোমাদের লাইফের অনেক ডিসিশন মেকিংয়ে ভাইয়া যেমন দেখো একই সঙ্গে ভালো ভালো ইনস্টিটিউশনে চান্স পাওয়ার পর আসলে কোনটা ছেড়ে কোনটা নেবেন, এইরকম সিচুয়েশন তৈরি করো। ভাইয়ার এত সাকসেস দেখছো, তার পেছনে হার্ডওয়ার্কটা কীভাবে করেছেন সেই গল্প আমরা শুনলাম। আশা করছি নেক্সট এপিসোডে অন্য কোনো শিক্ষককে নিয়ে খুব দ্রুত চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, আর সব ফ্রেন্ডদেরকে ইনভাইট করো আমাদের এই know your episodes, know your teachers এপিসোডসে। দেখা হবে।
আমি যদি লাস্টে শুধু একটা কথা অ্যাড করতে চাই যে আজকে কিন্তু অনেক সিরিয়াস কথাবার্তা হলো, এবং ট্রাস্ট মি এই বয়সে আমি কখনো এটা শুনতে চাইতাম না, আমরা কেউই চাই না। আমার একটা কথাই হলো, একটা line, don't be serious, be sincere.
উপদেশ ভালো লাগে না,
Serious মানে কি, লাইফটা অনেক প্যারা খাওয়া, প্যারা খাও না, এনজয় করো।
exactly,
যে ভাই আমি কোথাও বেড়াতে যাব না, নটরডেমে থাকতে না, ট্যুরে যাওয়া যাবে না, আমার পড়াশোনা না, don't be that.
জেলে বন্দি হওয়ার দরকার নেই।
এনজয় করবা, ঘুরবা ফিরবা, সারাদিন পড়াশোনা করার কোনো দরকার নাই। 6 ঘন্টা পড়লে কলেজ লাইফে quite enough.
Exactly,
But be sincere, কারণ তুমি জানো যে তোমার কেউ ধরে বেঁধে পড়াবে না, কেউ তোমার প্রতিটা দিন ট্র্যাক করবে না। সো নিজের ভালোটা নিজে কিন্তু বুঝতে হবে যে ঠিক আছে আমি ফাঁকিবাজি করছি, আজকে একটু বেশি করে পড়ে পুষিয়ে দেবো। কারণ দিন শেষে হয় কি যে তোমার বন্ধুগুলা সবাই যার যার মতো করে সিনসিয়ার, ওরা কিন্তু ভালো জায়গায় যাবে।
এক্স্যাক্টলি,
তুমি যার সাথে হয়তো প্রেম করছো বা করতে চাচ্ছ, সবাই ভালো জায়গায় পৌঁছে যাবে। সো তুমিও যেন পৌঁছাও। এই যে হাসির কথা সালমান ভাই বলে, হাসিটা কিন্তু ধরে রাখতে পারাটা একটা আর্ট।
Art, yes.
যে অনেক প্রেশার থাকবে পরীক্ষার টাইমে গিয়ে নার্ভাস না। আমি আমার সাকসেস বন্ধুদেরকে দেখতাম পরীক্ষার হলে খুবই চিল, গল্প করছে, আড্ডা দিচ্ছে, কেন? They have been sincere. এই জন্য পরীক্ষার হলে
ওই চাপটা তাদের আর লাগছে না।
So don't be serious, be sincere.
So লাস্টের যে কথাটা ভাই বললো, আমার মনে হয় অনেক ভ্যালুয়েবল। এই কথাটা লাইফে ইমপ্লিকেট করার চেষ্টা করো। তোমাদের সাথে সঙ্গে ভেরি সুন দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডসে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।